600 পেরোনো নম্বরে তাক লাগিয়েছে আলিপুরদুয়ারের জটেশ্বর উচ্চ বালিকা বিদ্যালয়ের পৌলমী সরকার। কিন্তু স্বপ্নের উড়ানে বাধা ছিল দারিদ্র্য। মেধা ছাড়িয়ে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার বাধা কাটালো সিএন। খবর সম্প্রচার হতেই সাহায্যের হাত বাড়ালেন জটেশ্বর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধানরা।
আমি গতকাল একটি সিএনএ একটি খবর দেখতে পাই, সেই খবরটি দেখতে পেয়ে আজকে এখানে আসি। জানতে পারি যে সে ভালো স্টুডেন্ট, সেটা জানি, কিন্তু তার পরিবারের আর্থিক দুর্দশার কথা জানতে পারি। তো আজকে আমরা আসি, আমাদের পঞ্চায়েত সদস্য রয়েছে এখানে, এই এলাকার পঞ্চায়েত সদস্য আছে, তাদেরকে নিয়ে আমরা জটেশ্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান হিসেবে আসি এবং তার পাশে থাকার চেষ্টা করছি। তাকে আজকে সামান্য কিছু আর্থিক সহযোগিতা করলাম এবং আগামী দিনে তার পাশে থাকার চেষ্টা করব।
অসুস্থ বাবা মা সেলাই মেশিন চালিয়ে কোনো রকমে সংসার চালান। এই সামর্থ্যে মেয়ে আকাশ ছুঁয়েছে। গর্বিত বাবার উচ্ছ্বাস ধরা পড়ছে মুখের হাসিতে।
তো এই প্রধান সাহেব, উপপ্রধান সাহেবরা এসে সম্বর্ধনা দিল, কিন্তু আর্থিকভাবে সহযোগিতাও করলো, কেমন লাগছে তোমার?
হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগছে খুব। আগামীতে আমি নিটটা দিয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আর আমি কি বলবো, এরা
ভালো লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
পাশে থাকবে বলেছে দাদা,
হ্যাঁ, তা পাশে তো আশা করি থাকলে তো হ্যাঁ, ভালো হয়।
ভালোই হবে। ঠিক আছে দাদা।
দারিদ্র্যের বাধা কাটিয়ে উড়বে মেধা, পাশে থাকুক প্রশাসন, সাফল্যের চূড়ায় পৌঁছক পৌলমী, সুস্থ সমাজ গড়ে তোলার সৈনিক হোক আলিপুরদুয়ারের মেয়েটা। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.